আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমবার লাইভে আসলাম। কখনো আমি লাইভ করিনি এর আগে। বেশ কিছু বিষয়ের উপর কথা বলার খুব প্রয়োজনীয়তা বোধ করলাম যে মনের কিছু কথা বা সার্বিক যে পরিস্থিতি পরিবেশ এখন দেশের, মানুষের মনস্তাত্ত্বিক বলি, মানসিক, শারীরিক সব কিছু মিলিয়ে কিছু কথা বন্ধুদের সাথে শেয়ার করার জন্যই বেসিক্যালি চলে আসা। আপনারা কে কেমন আছেন আমি জানি না, বাট এতটুকু ধরে নিতে পারি যে আমরা কেউ ভালো নেই। কেউ আর্থিক, কেউ মানসিক, কেউ শারীরিক, দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে যে অবস্থানে আমরা আছি সেই জায়গা থেকে আসলে ভালো থাকার কোনো উপায় নেই। দেশের পরিস্থিতির কথা যদি আমি আনি যে এখন যে বর্তমান পরিস্থিতি এখন চলছে সেই জায়গা থেকে আমরা নিজেরা দায়ী। আসলে আমরা সরকারকে দোষারোপ করছি, জিনিসপত্রের দাম বেড়ে গিয়ে যে অবস্থায় ঠেকেছে সেখান থেকে আমরা আমাদেরকে নিজেদেরকে একবার চিন্তা করছি না যে যেই দেশের জনগণ যেমন সেই দেশের সরকারও তেমন। হ্যাঁ, কোরআনে তো এই কথাটা বলাই আছে যে শাসক যখন খারাপ হবে সেটার উপরে নির্ভর করবে তার দেশের জনগণের উপরে। তো সেই জায়গাতে আমরা আমাদের নিজেদেরকে কতটুকু বিচার করি সেই একটা ব্যবস্থা আছে। সাথে আমি যদি বলি যে আমাদের যে মনস্তাত্ত্বিক অবস্থা, আমরা নিজেদের ঘরে গুদাম করে খাদ্যদ্রব্য জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে, এটা তো আমাদের পরিবারেরই একজন অংশ, তাই না? আপনি একটু খেয়াল করবেন আপনারা যে বা যারা এগুলো করছে, গুদামজাত করছে, তারা কারা? তারা আমাদের পরিবারেরই এক অংশ। কেউ কারো বাবা, কারো ভাই, হ্যাঁ? তো এভাবে কিন্তু চলে আসছে। হুম? তো সর্বোপরি যে বিষয়গুলো নিয়ে আমরা এখন বর্তমানে পরিস্থিতি ফেস করছি, আমাদের কৃতকর্ম। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না। আর মানসিক শারীরিক কি বলবো, সবাই তো সবার জায়গা থেকে খারাপ আছে, তাই না? আল্লাহকে ডাকা ছাড়া কোনোভাবে উপায় নেই। আল্লাহকে ডাকতে হবে। সার্বিক পরিস্থিতির জন্য আমরা যখন দেখি ভেঙে পড়ি খুব, তখন কিন্তু আমরা চিন্তা করি না যে আমরা আল্লাহ পাককে ডাকার প্রয়োজনীয়তাটা কেমন ছিল, আমাদের কতটুকু ছিল। হ্যাঁ, তো আজ শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। পরিস্থিতি পরিবেশ সব কিছুই দিনে দিনে আস্তে আস্তে খারাপ ভালোর দিকে যাবে, কিন্তু আমরা আল্লাহকে ডাকা ছাড়বো না ইনশাল্লাহ।